আল্লাহ যাকে माफ করতে চাইবেন তাকে একটা পরতে আড়ালে নিয়ে যাবে রিগ্রেস করবে না এই বান্দা এই সব কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয়তে অস্থির হয়ে যাবে কেঁদে পাগল হয়ে যাবে আল্লাহ কইবেনছি আমার माफ করে দাও আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনে সে যখন উতপ্ত হয়ে কাঁপতে থাকবে আল্লাহ বলবে চা माफ করে দিলাম জান্নাতে চলে যাও এটা হচ্ছে

আমার রব তোমার সাথে আর আমার সাথে অনেক দিন আপনা আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দিন পাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণই আছি সেই ঋণ পরিশোধের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিশোধের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তা আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছো আবার চোখ দিয়েছো মুখ দিয়েছো কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছো বউ দিয়েছো বাচ্চা দিয়েছো টাকা দিয়েছো আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো শোধ করে দিয়েছ কিন্তু তোমার দেনা তুমি কিছুই শোধ করতে পারে তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে বাবুর সেই পথটা হলে তুমি আবার ভাগ করে নাও